বলেন তো, আপনার উপর আজকে কিভাবে হামলা হইলো আপনাদের বাসাতে ঘরে ঢুকে?
আমার আব্বুও বাড়িতে নাই, আমার ভাইও বাড়িতে নাই। আমি, আমার আম্মু আর আমার বড় বোন তিনজন ছিলাম। তো ওরা ওই যে ওই পাশে ধান নাড়তে আসে আর এক একটা খালি বলে, মানে মহিলারা প্রথমে বলে, তো এরকম বলতেই থাকে বলতেই থাকে, মানে আমাদের প্রতিদিন এরকম করে। আমরা তারপর ঘরের ভিতরেই থাকি, বেরোই না, এরকম মানে প্রতিদিন বলেই করে। তারপর আজকে এই সেলিম খান, আমির খান, মস্ত খান, এই তিনজনে মানে মহিলারা তর্ক করতে করতেই ওরা এসে বলে কি ওদের পিটাবো, ওদের পিটাবো। এইটা বলে মহিলাদের মানে কথার উপর দিয়ে ওরা আইসা আমার এই যে রান্দাও দিয়ে মাথায় মানে কোপ দিয়েছে, এইখানে লাগা দিয়েছিল প্রথমে, আমি সরে গেছি, তারপর আমার মাথায় লাগছে, তারপর আমার পিঠে বাড়ি লাগছে, ইট ফিটকে মারছে, ঘরের ভিতর ঢুকে গেছে, ঘরের ভিতর ঢুকে গেছে।
পায়
আমার মা আর বোন আগে যে ঘরের ভিতর ঢুকছে, আমি ঢুকতে পারি নাই আর কি, মানে আমি দৌড় দিছি ওই দৌড়ের ভিতরেই। তারপর ওরা আমাদের সিঁড়ির থেকে মানে একেবারে আমাদের সামনের বারান্দা পর্যন্ত চলে আসছে, যে মানে হাতে রক্ত।
ওই হাতে রক্ত দেখা দেখা হাতে
তখন তো তারপরে যে কোপ কোপ মানে দিছে পরে আমি তো পইরা গেছি, আমি পইরা গেছি। তারপরের ঘটনা তো আর আমি
অজ্ঞান হয়ে গেছে।
এই ঘটনার সূত্রপাত কি, মানে কি জেরে আপনাদের মূলত এই
জানি না আর কি,
আমার আব্বু
মানে জায়গা জমি নিয়ে আর কি।
হামলা করলো আপনার জমি সংক্রান্ত বিরোধ?
হ্যাঁ, এটা জমি নিয়ে আমাদের উঠানের উপর, আমাদের জায়গার উপরে ওরা বেড়া দিয়ে দিছে, আমাদের
বেড়া দিছে।
এখন আপনি তো একজন শিক্ষার্থী, আপনি কি দাবি করেন প্রশাসনের কাছে?
জায়গার উপরে বেড়া দেওয়া। প্রশাসনের কাছে দাবি করি ওদের বিচার চাই, যেরকম আমাদের মহিলাদের পায়ে পুরুষ লোকে, মানে আমাদের যদি আমার আব্বু থাকতো, ভাই থাকতো, একটা কথা ছিল যে তাও চাস্তো চাচা, তারা হলো 4-5 জন ভাই, আর মহিলাও অনেকগুলো, আর আমরা তিনজন।
আমার আব্বু
আমার আব্বুও বাড়িতে নেই, ভাইও বাড়িতে নেই। মহিলাদের উপর এরকম দিন দিন ওরা হামলা করে। এরকম কালকেও আসছে, পরশু দিনও বলে যে কি জানি তোদের পিটাবো, এটা করবো এটা করবো। তারপর আমরা চুপ করে দিই যে মহিলারা আমরা তো পারবো না কিছু করতে এরকম। তারপর ঘরের দরজা আটকে বসে থেকে আশেপাশের লোক, আমাদের আরো যারা চাচা আছে, আব্বুও বাড়িতে নাই, আমার ভাইও বাড়িতে নাই। আমি, আমার আম্মু আর আমার বড় বোন তিনজন ছিলাম। তো ওরা ওই যে ওই পাশে ধান নাড়তে আসে আর এক একটা খালি বলে, মানে মহিলারা প্রথমে বলে, তো এরকম বলতেই থাকে বলতেই থাকে, মানে আমাদের প্রতিদিন এরকম করে। আমরা তারপর ঘরের ভিতরেই থাকি, বেরোই না, এরকম মানে প্রতিদিন বলেই করে। তারপর আজকে এই সেলিম খান, আমির খান, মস্ত খান, এই তিনজনে মানে মহিলারা তর্ক করতে করতেই ওরা এসে বলে কি ওদের পিটাবো, ওদের পিটাবো। এইটা বলে মহিলাদের মানে কথার উপর দিয়ে ওরা আইসা আমার এই যে রান্দাও দিয়ে মাথায় মানে কোপ দিয়েছে, এইখানে লাগা দিয়েছিল প্রথমে, আমি সরে গেছি, তারপর আমার মাথায় লাগছে, তারপর আমার পিঠে বাড়ি লাগছে, ইট ফিটকে মারছে, ঘরের ভিতর ঢুকে গেছে, ঘরের ভিতর ঢুকে গেছে।
পায়
আমার মা আর বোন আগে যে ঘরের ভিতর ঢুকছে, আমি ঢুকতে পারি নাই আর কি, মানে আমি দৌড় দিছি ওই দৌড়ের ভিতরেই। তারপর ওরা আমাদের সিঁড়ির থেকে মানে একেবারে আমাদের সামনের বারান্দা পর্যন্ত চলে আসছে, যে মানে হাতে রক্ত।
ওই হাতে রক্ত দেখা দেখা হাতে
তখন তো তারপরে যে কোপ কোপ মানে দিছে পরে আমি তো পইরা গেছি, আমি পইরা গেছি। তারপরের ঘটনা তো আর আমি
অজ্ঞান হয়ে গেছে।
এই ঘটনার সূত্রপাত কি, মানে কি জেরে আপনাদের মূলত এই
জানি না আর কি,
আমার আব্বু
মানে জায়গা জমি নিয়ে আর কি।
হামলা করলো আপনার জমি সংক্রান্ত বিরোধ।
হ্যাঁ, এটা জমি নিয়ে আমাদের উঠানের উপর, আমাদের জায়গার উপরে ওরা বেড়া দিয়ে দিচ্ছে, আমাদের জায়গার উপরে বেড়া দেওয়া।
এখন আপনি তো একজন শিক্ষার্থী, আপনি কি দাবি করেন প্রশাসনের কাছে?
প্রশাসনের কাছে দাবি করি ওদের বিচার চাই। যেরকম আমাদের মহিলাদের পায়ে পুরুষ লোকে, মানে আমাদের যদি আমার আব্বু থাকতো, ভাই থাকতো, একটা কথা ছিল যে তাও চাস্তো চাচা, তারা হলো 4-5 জন ভাই, আর মহিলাও অনেকগুলো, আর আমরা তিনজন। আমার আব্বু বাড়িতে নেই, ভাইও বাড়িতে নেই। মহিলাদের উপর এরকম দিন দিন ওরা হামলা করে। এরকম কালকেও আসছে, পরশু দিনও বলে যে কি জানি তোদের পিটাবো, এটা করবো, ওইটা করবো, তারপর আমরা চুপ করে দিই যে মহিলারা আমরা তো পারবো না কিছু করতে এরকম। তারপর ঘরের দরজা আটকে বসে থেকে আশেপাশের লোক, আমাদের আরো যারা চাচা আছে, তারা বলে আর কি যে তোমরা সহ্য করো, এই করো, কথা বলো না। তারপর ওরকম ভাবে থাকি। কিন্তু আজকে ওরা মানে এরকম করছে। ওর ওই যে আমির খান, সেলিম খান, মস্ত খান, ওরা তিন ভাই আয়সা বলে আগে ওদের পিটাবো তারপরে কথা। ওরা দা, সেনি, তারপরে লাঠি, ইট, যত কিছু সবাই দেখছে। বাড়িতে তো সবাই যারা যারা ছিল সবাই তো দেখছে। তারপর আমাদের ঘর পর্যন্ত চলে আসছে, ঘরের ভিতর ঢুকে পিটাই পাটাইয়া গেছে।
আপনার বাবার নাম কি?
তারা মিয়া খান।
ঠিক আছে।
হয়েছে। এরা আমার ফোন দিয়েছে, হাসপাতাল আইছে। হ্যাঁ, জায়গা জমির দরবার আইয়া সালিশ মানাইছে, জনপক্ষে মানছে। পরবিক্ষ ওরা না মান গিয়া হেইগা সেরাম আবার পারছে পারছে বাদে সাইন সারা লোক ডাকছে। আমি সলে মানে ফোন দিচ্ছি, কয় ভাই আম পারে যা পারে এইটার বিচার আমি দেব। আর এই কথা কইছি বাদে সব অফ হয়ে গেছে। হ্যাঁ, পরে ওরা কইতেছে যে আমার বোন ওই বাড়ি টিকতে পারতেছে না, কি করবে? আমি আবার সলেমানে ফোন দিচ্ছি, ফোন দিয়ে বলছি যে সলেমান কি করবে, আর বুঝলে হান তো জায়গা টিকতে পারতেছে না। ও কয় ভাই আমি ঢাকা আইছি, ঢাকার থেকে দেখ মানে। আজকে আবার ফোন দিছি, বললো যে ভাই দুবারে ফোন দেবো, ফোন দিলে আপনি আইয়েন, আপনি নয়ে ওই বাড়ি যাব। এর ভিতরে আবার শুনি কি যে টিওর বাগ্নির মাথা ভেঙে গেছে, এই হাসপাতালে গিয়ে এই ঘটনা। পরে জানাইলাম সলেমানডে যে এই ঘটনা, হিয়া যা করে করুক, না মানলে হ্যাঁ আমি কি আর। আমি বলে আমরা তো মিডিয়া, বেটাকে তো স্টেটমেন্ট দিলে বেটারা তো দেখবে ধরবে, হ্যাঁ আমরা তো মিডিয়া, এই হচ্ছে ঘটনা। তাহলে ওই পক্ষ হলো কোনো ভিলে মানে না।
ওই পক্ষ কারা আর এই পক্ষ কারা?
ওই পক্ষ হলো আমির খান্ডা আর এই পক্ষ হলো টিও খান্ডা।
আচ্ছা, ওরা নাকি আপনার ওই যে আরেকজনকে কেটে আনছে, এই বিষয়টা কি একটু বলেন তো?
দোনোজনই আমাকে আত্মীয়। যে
ওই যে মাথা কেটে নাকি আরেকজন আনছে, রোগী
ও মাথা কাইটা যেমন ওন্ডা মাথা কাইটা আনছে, তাহলে আমি খুলতে দেখতে গেছি, আমারে দেখতে দেয় নাই, দেখতে দেয় নাই যে আমি কইলাম কি তোমরা আবার বিলাইতে কেটে আনছাও নাকি না কোনটা, আমার দেখতেই দিল না। পরে দেখতে হ্যাঁ, এইটা আনছে আমির খার মাইয়া,
মূলত হামলা করছে, এদের উপরে হামলা করছে।
আমির খান মেয়েরে ওইভাবে আনছে।
আর টিও খার যে ভাগ্নি তা তো ইঞ্জুরি হয়েই গেছে, 6টা সেলাই লাগে।
একজন কলেজে পড়ে, কলেজের ছাত্রী, এর সুস্থ বিচার চাই।